কেদেছিলাম আমরা, দেখেছিল পুরা বিশ্ব, লড়াই করেছিলাম আমরা, দেখেছিল পুরা বিশ্ব। এই যে প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এখন যে বর্তমানে কয়েক দেশের একটা যুদ্ধ অশান্তি রয়েছে, চলছে। তো এই যুদ্ধ অশান্তিতে যেসব শিশু, ছোট্ট শিশু মাসুম বাচ্চাগুলো বিভিন্নভাবে গুলিবিদ্ধ হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে তারা এ হামলায় শিকার হচ্ছে। তো এসব বাচ্চাগুলোদের উদ্দেশ্য বলতে এই বাচ্চাগুলোদের পক্ষে আমি একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে ও একটা মাসুম, ও কিন্তু কিছু জানে না, ও কিছু জানেই না ও কেন যে সে আঘাতপ্রাপ্ত এবং সে আছে কোথায়, কোথায় তাকে কি করা হয়েছে এবং কেন এই অশান্তি চলছে, এটার কিন্তু কিছুই সে জানে না। অথচ সে কিন্তু আজকে গুলিবিদ্ধ এবং হামলার শিকার। তো এসব বিষয়ে আমি সাধারণত আমার জায়গা থেকে আমি বলতে চাই যে আল্লাহ এই দুনিয়ারই মালিক এবং সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এবং যত অশান্তি রয়েছে পৃথিবীর বুকে সব যেন নিমিষেই শেষ হয়ে যায়। হ্যাঁ, প্রত্যেকের জীবনে যেন শান্তি ফিরে আসে এবং বিশেষ করে এই সব শিশু মাসুম বাচ্চাগুলো যেন শান্তি মতো একটু ঘুমাইতে পারে এবং ঘুমানোর যে বাচ্চাগুলো যে ঘুমাবে, তো কখন যে বিকট একটা আওয়াজ হয়, হয়ে যে দেখা যাচ্ছে আক্রমণের শিকার হয়, তারা কিন্তু নিজেও জানে না। হ্যাঁ, তো সব মিলিয়ে আশা করি যে এই সমস্যা সমাধান হবে। প্লাস হচ্ছে যে প্রত্যেক দেশের মানুষ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটুকুই আমি কামনা করছি। আর পাশাপাশি আপনারা আমরা যারা রয়েছি, তারা একটু প্রত্যেকের প্রভুর কাছে, যে যেটা ধর্ম মানুক, বর্ণ মানুক, সেটা হচ্ছে যে তার ব্যাপার। তো প্রত্যেকের প্রভুর কাছে একটু তাদের জন্য আমরা দোয়া করি যে তারা যেন এই অশান্তি থেকে খুব তাড়াতাড়ি ফিরে আসে এবং তাদের যে বাসস্থান তারা ফিরে পায় এবং খুব ভালোভাবেই এই জন্মভূমিতে যেমন জন্ম নিয়েছিল তারা সেভাবেই যেন বেঁচে থাকতে পারে এবং তাদের প্রতি সহানুভূতি আমরা দেখাই এবং তাদের প্রতি ভালোবাসা রাখি। তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখছেন, একটু like, comment, share করে পাশে থাকবেন। হয়তোবা কারো বিরুদ্ধে যদি যাই তো আমি তার কাছে ক্ষমা প্রার্থী। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে এই মন্তব্যগুলো তুলে ধরলাম, হয়তো আমাকেও একটু সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন।